অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উম্মতের প্রতি উদারতা ও দরদ দেখে আরশ বহনকারী ফেরেশতাগণ বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় রাখার জন্য কিয়ামত পর্যন্ত এই তাশাহুদ নামাজে পাঠ করার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। অতঃপর পরিশেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার করলেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তিনটি হাদিয়া দিলেন। ১ নম্বর ৫০ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ ২ আয়াত এবং ৩ নম্বরে মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা ঘোষণা। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বিদায় নিয়ে দুনিয়ার অভিমুখে রওনা হলেন। যাওয়ার সময় সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো, কিন্তু তিনি কিছুই বললেন না। কিন্তু ষষ্ঠ আকাশে যখন মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? রাসূল আলাইহিস সালাম উত্তর দিলেন, দৈনিক ৫০ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন। আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে। আমি বনি ইসরায়েলকে খুব পরীক্ষা করেছি, তাদের উপর আমার তীক্ষ্ণ অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, এই দায়িত্ব আনসান দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। এসব শুনে রাসূল আলাইহিস সালাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। তখন আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার পথে মুসা নবীর সাথে আবারও দেখা হলো। তিনি জিজ্ঞেস করলেন, কি খবর? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম আবার আগের কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হবে, তারা এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার ফিরে যান। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে ৯ বার যাতায়াত করেন এবং প্রতিবার ৫ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিলেন এবং শেষ পর্যন্ত ৫ ওয়াক্ত থাকলেও মুসা আলাইহিস সালাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন। অতঃপর রাসূল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি ফিরে যেতে লজ্জাবোধ করছি, আমি আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে রওনা হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, হে বন্ধু, আমার কথা পরিবর্তন হয় না, আমি বান্দার প্রতি জুলুম করি না। আপনার উম্মত ৫ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ৫ ওয়াক্ত নামাজের বদলে সওয়াবের খাতায় ৫০ ওয়াক্ত নামাজ লিখব। অতঃপর সেখান থেকে ফিরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের এই সুসংবাদটি দিলেন, আজ রাতে আমি বাইতুল মুকাদ্দাস ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে আল্লাহর দিদার লাভ করে এসেছি পুনরায় ভোর হওয়ার আগেই। তখন এই কথা শোনা মাত্র কাফেররা হাসাহাসি করা শুরু করে দিল। কেউ আবার তালি বাজাতে লাগলো, আবার কেউ দৌড়ে আবু বকরের কাছে গেল এবং বলল, তোমার সাথী আজগুবি কথা বলা শুরু করছে।
তিনি নাকি আজ রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়ে সাত আসমান সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে রাতেই ফিরে এসেছে। এটা কি সম্ভব? তুমি কি ওকে বিশ্বাস করবে? তখন আবু বকর বললেন, এমন কথা কে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি? তারা উত্তর দিল, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা বলেছেন। তখন আবু বকর বললেন, দেখো, আমি আল্লাহর কসম করে বলছি, জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে, কিন্তু আমার মাহমুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলবেন না। সেদিন থেকে তার উপাধি হলো সিদ্দিক। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।